সাইড করেই রেখেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মা পরবি দিয়ে পাঠিয়েছে। মা আসবে, মা হসপিটালে একবার ডাক্তার দেখাবে, যার কারণে আমাকে ব্যাগগুলো দিয়ে দিল। এগুলো বেটুর জন্য জিলিপি দিয়েছে। এটা মনে হয় মাছ নিজে কিনেছিল, মাছ ভাজাটাও বেঁধে দিয়ে দিয়েছে। এটা কি দিয়েছে? এটা অ্যাপেল, অ্যাপেল না বটবটি না কি এগুলো বলে, বটবটি তো না, কি মটরশুঁটি, হ্যাঁ মটরশুঁটি। এইদিকে দিয়েছে আটা পিঠে করে খাওয়ার জন্য, দিয়েছে নারকেল, এদিকে শাঁকালু, শাঁকালু না শাঁকালু কে জানে, যাই হোক হবে শাঁকালু। টিফিনে কি দিয়েছে এখন আমার দেখতে হবে। এইদিকেও দিয়েছে আটা, গমের আটাও নিয়ে এসেছে। এদিকে দিয়েছে ফুলকপি আর পালং শাক রান্না করার জন্য, এগুলোকে ধনে পাতা এইসব দিয়েছে। এখানে দিয়েছে আরো আলু টালু দিয়েছে। এদিকে দিয়েছে 15টা ডিম দিয়েছে। টিফিনে কি দিয়েছে দেখি। টিফিনে পিঠে করে দিয়ে পাঠিয়েছে ব্যাটার জন্য। এদিকে জাঁতা কলের পিঠে দিয়েছে দেখতে পাচ্ছ। আর এই জাঁতা কলের পিঠে আমাদের জাহান খুব খেতে ভালোবাসে, জাহান খুব ভালোবাসে জাঁতা কলের পিঠে খেতে। জাহানের খুব ফেভারিট। আর মায়েদের জাঁতাটা খুব সরু, পিঠে দেখছো দড়িগুলো কত সরু সরু, খুব সুন্দর হয়েছে। যেহেতু গাইজ ফুলকপি মাছ ভাজা এইসব নিয়েই এসেছে মা, তো ভাবলাম ফুলকপি আলু দিয়ে একটা মাছের ঝোল বানিয়ে নিই, যার কারণে বড় বড় পিস করে নিয়েছি। দেখতে পাচ্ছ আলুর পিসগুলো, এটা একটু ভেজে নেব। আর এদিকে হালকা করে ফুলকপি ভেজে নিয়েছি, তো ফুলকপি আলুর ঝোল করব। ওই দেখো গাইজ মা আসছে হেঁটে হেঁটে। মা হসপিটালে ডাক্তার দেখাচ্ছিল, আমি বললাম না, তারপর আসবে। মা হাই করে দাও।
তো মা আবার আসার সময় কত সুন্দর দেখছো ডাঁশানা পেয়ারা নিয়ে এসেছে। আর পেয়ারা মানেই বেশ ভালো, পেয়ারা মাখা করে খেতে ইচ্ছে যায়।
কিরে?
খাবে তুমি?
না, আমি খাবার খেয়েছি একটা, আমি এই ভাত খেয়ে আর ভাত খাওয়া চলবে না।
পুতুলকে যত বড় বড় আলুগুলো দিয়েছি দেখি, একটা কাটলে তাহলে খেয়ে ফেলবে তো।
ও একটা কাটলি দুদিন খাবে।
নানি আর আমি দুজন সেম। নানিও কাশছে, আমিও কাশছি। নানিও সিগারেট টানছে, আমিও সিগারেট টানছি।
তোরা সব সিগারেট টানা পার্টি। তোরা পার্টি সিগারেট টানা।
এইদিকে চিকেনটা কষিয়ে নিচ্ছি দেখছো ভালো করে। চিকেনও রান্না হচ্ছে, যেহেতু মায়ের সুগার, তো মা আবার আলু তরকারি খায় না, যার কারণে চিকেন করা হচ্ছে।
এবার তো পারলাম।
পারলে তো। আগে এরকম করে থেকে আগে হাত যাবে, হ্যাঁ, হাত যাওয়ার সাথে সাথে বডি যাবে, তাহলেই দেখবে মাটি ধরতে পারছো। বাহ, well done, well done, well done. এরপর ফাইনাল, ফাইনাল হিট হচ্ছে জাহানের ফাইনাল। হচ্ছে, হচ্ছে, হচ্ছে। আমি সাহস পাচ্ছি না বলে আমি ধরে নিচ্ছি খপ করে পাটা, কিন্তু আমার মনে হচ্ছে যেন তুমি করে দেবে। লাও, আস্তে আস্তে, হ্যাঁ? আস্তে আস্তে বডি ব্যালেন্স করো, তাইলেই সুন্দর হবে। Good job.
এটা শুধু বালিশের মাথাটা শিখে আছে।
অসুবিধা নেই, বালিশটা উঁচু আছে না, ওই জন্য। বালিশটা আর লাগবে না তো, বালিশটা এবার সরিয়ে দিলেও হবে। পা কাছাকাছি করবো আর একটু, অতটুকু দূরে লাই, হ্যাঁ। হ্যাঁ, ছোট করেছি না এরপর।
তো জাহান ভোল্ট মারতে শিখেছে, যার কারণে ও এখানে প্র্যাকটিস করছে বিছানার মধ্যে, দেখতে পাচ্ছ।
সাবাস। এই যে দেখেছো, ও সামনে দিয়ে ভোল্ট মারতে মোটামুটি পারে, মানে সামনে দিয়ে ব্যাক ভোল্ট, আর কিন্তু ব্যাক দিয়ে ব্যাক ভোল্ট এখনও পারে না। ওটাই বাস শেখানো হচ্ছে, কারণ ওটা শিখতে গেলে আগে নোয়ান ফেলা শিখতে হবে। তো যতদিন না নোয়ান ফেলা শিখছে ততদিন তো ব্যাক ভোল্ট দেওয়া যাবে না। আগে নোয়ান ফেলাটা শেখানো যাক, তারপর ওকে ব্যাক ভোল্ট শেখাবো। ঠিক আছে বেটু?
হ্যাঁ।
তো তোমরা নোয়ান ফেলা তো দেখলেই জাহানের।
প্রায়টাই ওর মানে হয়েই এসেছে বলতে গেলে।